নমস্কার, আজ আমি আমাদের কাছে আলোচনা করব কুম্ভ রাশির মানুষদের রাহু কেতু রাশি পরিবর্তনের জন্য কেমন কাটবে। অতএব আগামী আঠারোই মে দু হাজার পঁচিশ সালে রাহু এবং কেতু রাশি পরিবর্তন হচ্ছে। রাহুর অবস্থান ঘটবে রাশিতেই, অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করবে এবং কেতুর অবস্থান করবে সিংহ রাশির ঘরে, অর্থাৎ আপনাদের সপ্তম ভাবে। এই রাশি পরিবর্তন বা রাশির যে অবস্থানের জন্য রাহু কেতু আপনাদের কুম্ভ রাশির মানুষদের কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। তাই যারা কুম্ভ রাশির মানুষ তার অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মসংখ্যা পূজা করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। কুম্ভ রাশি থেকে অবস্থান করছে রাহুদেব। রাশিতে রাহু থাকা মানে কথায় আছে বা কর্ণার বচনে রয়েছে যে লগ্নে যার গলা কাটা তার পিছনে শতেক ব্যথা, অর্থাৎ আপনার ডাকে দশজন মানুষ দৌড়ে আসবে। আপনি যে কোনো সমস্যায় পড়ুন না কেন, যে কোনো বিপদে দৌড়ে আটকে যান না কেন বা সমস্যায় পড়ুন না কেন, আপনার ডাকে বা আপনার আওয়াজে দশজন মানুষ দৌড়ে আসবে আপনাকে সাহায্য করার জন্য। এটা খুব ভালো। এবং সেই সঙ্গে রাশিতে যখন রাহু অবস্থান করছে আপনার মধ্যে একটা চাহিদা বৃদ্ধি হবে। কেউ হয়তো অ্যালকোহলিক ড্রিঙ্কস করেন, কেউ হয়তো স্মোক করেন অতিরিক্ত পরিমাণে, কেউ হয়তো কোনো আহ বাজে কোনো অভ্যাসে আসক্ত, বা কেউ হয়তো কেনাকাটা বেশি করেন। যেমন এই জিনিসের প্রতি আকর্ষণ বেড়ে যাবে, যে জিনিসের প্রতি তার ন্যাক রয়েছে বেশি সেই জিনিসের প্রতি আকর্ষণ এই সময় বৃদ্ধি পাবে। সেই সঙ্গে রাশিতে রাহু অবস্থানের জন্য আপনাদের এই যে আকর্ষণ যে বৃদ্ধি পাবে, এই আকর্ষণ যখন ফুলফিল হবে না, পাবেন না বা সমস্যা দেখা দেবে, সেখান থেকে কিন্তু মানসিক হতাশা, দুঃখ, এমনকি আহ অনেকে আত্মহত্যা টেন্ডেন্সি পর্যন্ত এনে দিতে পারে। এই রাহু রাশিতে অবস্থান করছে মানে তার পঞ্চম দৃষ্টি প্রদান করবে আপনার রাশির দশম ভাবে, এই মাফ করবেন নবম ভাবে। অর্থাৎ নবম ভাবে দৃষ্টি প্রদান করছে মানে আপনাদের ভাগ্য সহায় হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে। কিন্তু ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধার পরিমাণটা কোথাও যেন কম বা ঘাটতি দেখা যাবে। মনে হয় ঈশ্বরের প্রতি বিলিভ যেন নষ্ট হয়ে যাচ্ছে। মাঝে মাঝে গুরুজনদের সঙ্গে সম্মানহানি বা গুরুজনদের সঙ্গে মনোমালিন্য, এমন সমস্যাও সৃষ্টি হবে। যেহেতু রাশিতে রাহু রয়েছে, পঞ্চম দৃষ্টি প্রদান করছে নবম ভাবে। ছোটখাটো ভ্রমণ বা দূর দেশে ভ্রমণেরও যোগ রয়েছে এই সময়। বাইরে গিয়ে পড়াশোনা করা, হায়ার কোনো ডিগ্রি কোর্স করা, ইলেকট্রনিক্স নিয়ে পড়াশোনা করা, ইলেকট্রনিক্সের গ্যাজেটে ব্যবসা করেন যারা, বা ইলেকট্রনিক্স জিনিস নিয়ে ব্যবসা করেন বা ইলেকট্রনিক্স নিয়ে পড়াশোনা করতে চাইছেন, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চাইছেন, আহ যারা কোনো ফিল্ম মিডিয়া কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, মডেলিং এর কাজকর্ম করেন, তারাও কিন্তু সাকসেস পাবেন এই রাহুর জন্য। এই রাহু তার সপ্তম দৃষ্টি প্রদান করছে রাশি আপনার রাশি সপ্তম ভাবে, এমনকি সেখানে কেতু অবস্থান রয়েছে। এর ফলে কিন্তু আপনাদের দাম্পত্য সুখে কিছুটা হলে হানি ঘটবে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, আহ স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি এমন সমস্যাও সৃষ্টি হবে। আবার যে সকল ছেলেমেয়েরা রয়েছেন যারা বিয়ে বিবাহ করেননি, বিয়ের চেষ্টা করছেন, দেখবেন এই রাহুর জন্য আপনাদের বিয়ের যোগাযোগ এনে দেবে বা আচমকা বিয়ে হয়ে যাবে। তবে বিয়ে করার আগে অবশ্যই দেখে শুনে বিবাহ করবেন, কারণ সপ্তমে কেতু রয়েছে, কেতু কিন্তু ভুল সম্বন্ধে বিয়ে দিয়ে দেয়। তাই অবশ্যই যাচাই করে নেবেন পাত্র পাত্রীর বাড়ির সম্পর্কে, তাদের বাড়ির লোকজন কেমন বা সেই পাত্র বা পাত্রী যেটার সঙ্গে আপনার বিয়ে হচ্ছে সেই মানুষটি কেমন ধরনের বা তার প্রকৃতি সম্পর্কে আবার জানার চেষ্টা করবেন, কারণ সপ্তমভাবে কেতু থাকা মানেই ভুল সম্পর্কে বিয়ে দিয়ে দেয়, এটা হয়, প্র্যাকটিক্যালি আমি দেখেছি, তাই আপনাদের বললাম। এটা অবশ্যই এটা ঘটে থাকে, তাই অবশ্যই যাচাই করে বিবাহটা করবেন। সেই সঙ্গে সপ্তমভাবে কেতু কি করে, ব্যবসায় আহ ক্ষেত্রে একটু সমস্যা এনে দেয়, আহ আচমকা লস এনে দিতে পারে। তবে যারা কোনো রকম ভাবে কোনো গোয়েন্দা রিলেটেড কোনো কাজকর্ম করেন, কোনো গোপন জিনিসের ব্যবসা করেন, তারা কিন্তু সাকসেস পাবেন। আবার এই রাহু তার দৃষ্টি প্রদান করছে নবম দৃষ্টি পঞ্চম ভাবে, রাশির পঞ্চম ভাবে। এর ফলে আপনাদের কিন্তু প্রেম চলতি প্রেমের মধ্যে সম্পর্ক ভালো হবে, আবার চলতি প্রেমের মধ্যে সম্পর্ক থেকেও মাঝে মাঝে বিভেদ সৃষ্টি হতে পারে। যে সকল বিবাহগুলো জন্মছকে পারমিট করে না, সেই সকল প্রেমগুলো কিন্তু ভেঙে যাবে। আবার এই রাহুর জন্য আপনাদের নতুন প্রেমের যোগাযোগ এনে দেবে, তবে ভুয়ো প্রেমে বা ভুলভাল প্রেমে জড়িয়ে যাওয়ারও ভয় রয়েছে। আত্মহত্যার টেন্ডেন্সি সৃষ্টি হবে প্রেম ভেঙে যাওয়ার কারণে, আপনার প্রতিষ্ঠা বাড়বে, জুয়া লটারি ফটকা থেকে আচমকা অর্থ প্রাপ্তি এনে দিতে পারে। তবে আমি যে কথাগুলো বললাম শুধুমাত্র রাহু এবং কেতুর গোচরের উপর ডিপেন্ড করে জন্মছক বা ঠিক যেটা আপনার বাড়িতে রয়েছে সে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। সেখানে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কি কি সমস্যার মধ্যে আছেন, কি করলে আগামী দিন সমস্যা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিক দৃষ্টি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনার জন্মছক বা ঠিক দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।